খোলো নাই তো। সুন্দর করে বইটা দাও, সুন্দর করে বইটা দাও। তুমি তো খুইলা দিতেছ। হ্যাঁ? না, খুইলা না তো বাবা। এটা কে দা এটা? হ্যাঁ? কিছু কয়ে যাও সবারে, সবারে কিছু কয়ে যাও। কি দেখতে তোমাকে? আচ্ছা, দিমু, তুমি আগে কও, কিছু কও। শোনো, নাই আজমাইন, আজমাইন, কি করো না? এক হইল না। এই। সালাম করো, সালাম করো, বাতিটা বাবা, বাবা, সালাম করো। করছো? হ্যাঁ? আনায়, আনায়। কিসে মোবাইল লইছো করে আমার কও? হ্যাঁ? মোবাইলটা ধরছো কেরে? হ্যাঁ? আজমাইন? কও না, মোবাইলটা ধরছো কেরে? অনেক মোবাইলটা ধরছো কেরে? অনেক ঘুমাইবা। অনেক কোনো মোবাইল টিপা টিপি নেই। তো? এ আজমাইন, মোবাইলটা থো। থো। থো কইতাছি। মা দিমু। কি টিপতাছ? হ্যাঁ? এটা কি? মোবাইল? এটা না চার্জ আছিল? চার্জে না ছিল মোবাইলটা? তুমি চার্জারটা খুললা কে? হ্যাঁ? আব্বু? চার্জারটা খুললা কে? কি দেখতেছ? হ্যাঁ? কি দেখো? এই আজমাইন? এ আব্বু, কথা কও। কথা কয় না। তুমি দুষ্টু কিন্তু। তুমি কিন্তু পচা, সবাই দেখতেছে। তুমি কিন্তু পচা, এই যে সবাই দেখতেছে পচা তুমি। এই যে সবাই দেখতেছে তুমি পচা। আব্বুর কথা শুনো না। দাও মোবাইলটা দাও।
হ্যাঁ, বুঝি নাই। হ্যাঁ, অনেক মোবাইল দেখবো না, অনেক ঘুমাইবা, অনেক ঘুমাইবা। হ্যাঁ, দেও। আসলে কি বন্ধুরা, সবাই উদ্দেশ্যে বলতে পারি যে হয়তো বা ভাবতেছেন যে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে আমার ছেলেরা। মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে থাকে না, ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু নিয়ে মোবাইলটা দেখে। তো মাঝে মধ্যে আসলে ঘরে ফ্ল্যাট বাসা তো, আবার বাচ্চা নাই, কিছু নাই, কোনো খেলার কোনো সাথী নাই, এজন্য মাঝে মধ্যে একটু দেই যাতে সময়টা কাটে। তো ভালো।